আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের বলবো নকশি পিঠা, সিরিঞ্জ পিঠা, নারিকেলের পিঠা এবং রুটি বানানোর জন্য কিভাবে চাউলের গুঁড়া করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এইভাবে যদি আপনি চাউলের গুঁড়া সংরক্ষণ করেন তাহলে আপনার যখন ইচ্ছে তখনই আপনি পিঠা বানিয়ে খেতে পারবেন। তো চলুন দেখাই আপনাদের কিভাবে আমি চাউলের গুঁড়া সংরক্ষণ করে রাখি। প্রথমে চাউলের গুঁড়া করার জন্য প্রথমে আমি চালগুলোকে ভিজিয়ে নেব 7 থেকে 8 ঘন্টার মতো। তো এখানে আমি 5 থেকে 6 কেজি নিয়েছি। এটা আমি প্রথমে একটু ধুয়ে তারপর রেখে দিচ্ছি। আমার এই চালটা ভেজানো হয়ে গিয়েছে। ভেজানোর পর তারপর আমি ভালোভাবে ধুয়ে ছেঁকে নিয়েছি। তো এখন আমি এখানে চাপ দিয়ে দেখছি যে চালগুলো ঠিক মতো ভেজানো হয়েছে কিনা। আমার এখানে যেহেতু চাল বেশি, তার জন্য আমি বাহির থেকে ভাঙিয়ে নিয়ে আসবো। আর আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। এখানে যদি চালটা ভালোভাবে ভেজানো হয় তাহলে চাউলের গুঁড়োটা একদম মিহি হয়, আর যদি ভালোভাবে ভেজানো না হয় তাহলে একটু গুঁড়ি গুঁড়ি ভাব থাকে। এখন আমি চাউলের গুঁড়াগুলোকে টেলে নেব। আর টেলে নেওয়ার জন্য এখানে বড় একটা পাতিল ব্যবহার করছি। আর টেলে নেওয়ার সময় অবশ্যই বড় একটা পাতিল ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা টেলে নেওয়ার সময় চারিদিকে গুঁড়ি ছড়ায় যায়। যখন গুঁড়িটা হয়ে যাবে একদম, তখন দেখবেন গুঁড়িটা উড়ে উড়ে যাচ্ছে। তো তখনই বুঝতে হবে যে আমার চাউলের গুঁড়োটা হয়ে গিয়েছে। আর চাউলের গুঁড়া টেলে নেওয়ার জন্য অবশ্যই অনবরত নাড়তে হবে, কেননা নিচের দিক থেকে এটা লেগে যেতে পারে। অনবরত নাড়ার পর একটা সময় গুঁড়িগুলো উড়তে থাকবে এবং পাউডারের মতো হয়ে যাবে। তখন বুঝতে হবে যে গুঁড়িগুলো হয়ে গিয়েছে। তখন আপনারা নামিয়ে নিলে হয়ে যাবে। আর এই নামিয়ে নেওয়ার পরে গুঁড়িটাকে ঠান্ডা করে চালনি দিয়ে চেলে নিতে হবে, কারণ এখানে একটা গুটি গুটি ভাব থাকবে। আর এই গুটিগুলো আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করলে একদম মিহি হয়ে যাবে। আর তাছাড়া গরম পানি দিয়ে গুলিয়ে নিলে এগুলো এমনিতেই পিঠা বানানো যাবে। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে শুকনা গুঁড়ি কীভাবে করে বা টেলে নেয় কীভাবে, তো আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিলাম কীভাবে আমরা টেলে সারা বছর সংরক্ষণ করে রাখি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ভেজা গুঁড়ি দিয়ে কিভাবে আপনারা নকশি পিঠা এবং বিভিন্ন রকমের পিঠা তৈরি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।